হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গতকাল রাতে হিডেনবার্গের রিপোর্ট এসেছিল, হিন্ডেনবার্গ, সরি আমি বারবার ধরে ভুল বলছি, হিডেনবার্গ বলছি, হিন্ডেনবার্গ। তো হিন্ডেনবার্গের রিপোর্টে তারা সেবি চিফ এবং আদানির মধ্যে মিলিভাগাতের একটা অভিযোগ এনেছিল। কিন্তু আজকে রবিবার রিপোর্টটা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আজকে কিন্তু প্রেস ব্রিফ করে Gautam Adani led company denies commercial relationship with SEBI chairperson Madhabi Puri Buch. অর্থাৎ গৌতম আদানি বলছেন আমাদের সঙ্গে মাধবী পুরী বাচ বা তার পরিবারের কোনো রকমের কোনো ফাইন্যান্সিয়াল যোগাযোগ নেই। অন্যদিকে SEBI chief Madhabi Madhabi Buch accuses Hindenburg of attempting character assassination, denies short sellers allegations. অন্যদিকে সেবি চিফও বলছে যে এটা কেবলমাত্র ক্যারেক্টার অ্যাসাসিনেশন এবং এই যে কথাগুলো বলেছে এর পেছনে কোনো যুক্তি নেই। এবং প্রসঙ্গক্রমে তিনি আরো বলেছেন যে অ্যাকচুয়ালি সেবি কোনো কোনো কারণে হিন্ডেনবার্গকে একটা শোকজ নোটিশ পাঠিয়েছিল। এটা বেশ কিছুটা ওইটারই একটা অল্টারনেট হিসাবে ওরা বলেছে এবং বলেছে যে দেখুন, আমাদের যে ফাইন্যান্সিয়াল যোগাযোগ, ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো সব কিছুই কিন্তু একদম পুরো সাদা কাগজের মতোই, সব কিছুই আমাদের IT ফাইটিতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে যে সমস্ত অভিযোগ আমাদের উপর করা হচ্ছে এটা টোটালটাই হচ্ছে বেসলেস এবং আমার আমার জাস্ট একটা উপরে একটা কালি ছিটানোর ব্যাপার। সুতরাং অল will be, মানে কালকে যখন সকালে মার্কেট খুলবে সব কিছু বোঝা যাবে যে এই সমস্ত ড্রামার কি আউটপুট বেরোলো। দ্বিতীয়ত, Cabinet Committee on Economic Affairs on Friday approved eight new rail line projects across seven states. K K? Odisha, Maharashtra, Jharkhand, Bihar and Andhra Pradesh with with an estimated cost of twenty-four thousand six hundred fifty-seven crore to provide connectivity, facilitate ease of traveling. অর্থাৎ চব্বিশ হাজার ছশো সাতান্ন কোটি টাকার কিছু রেল প্রজেক্ট গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে, যেগুলো খুব তাড়াতাড়ি টেন্ডার হবে এবং কোম্পানিরা পার্টিসিপেট করে সেই টেন্ডারগুলো পাবেন। ফাইনালি এতে মানে কারা কারা বেশি উপকৃত হবে? উপকৃত হবে ধরুন আরভিএনএল, IRCON, IRFC, RailTel, IRCTC. কিন্তু এই জিনিসগুলো বাস্ত মানে ধরুন টেন্ডার হবে, টেন্ডারের এগেনস্টে কাজ হবে, কাজ হওয়ার পরে পেমেন্ট আসবে, হয়ে ব্যালেন্স শিটে আসার পরে তার কিন্তু ব্যালেন্স শিট বেটার হতে চেষ্টা করবে। সুতরাং যেহেতু রেল সেক্টরের শেয়ারগুলো অনেক উপরে চলে গেছে, এই ধরনের খবরে দেখবেন শেয়ার প্রাইসে একটা স্পাইক আসবে, অর্থাৎ তিন তিন চার পাঁচ পার্সেন্ট করে হঠাৎ করে দেখবেন উপরে উঠে যাবে। বাট ফাইনালি এদের কিন্তু মোটিভটা কি হবে? মোটিভটা একটু নিচের দিকে যাওয়ার, কারণ তাদের কাছে এখন দায়বদ্ধতা আছে যে তাদের যে ব্যালেন্স শিট, তাদের যে ফান্ডামেন্টাল এবং শেয়ার প্রাইসের মধ্যে একটা ব্যাপক ব্যবধান আছে। সুতরাং শেয়ার প্রাইস আস্তে আস্তে করে নিচে যাবে, অন্যদিকে ব্যালেন্স শিট আস্তে আস্তে করে বেটার হবে, দিয়ে দুজনে একটা টাইমের মানে একটা জায়গায় গিয়ে কিছু মানে কিছু সময়ের পরে তারা কিন্তু মিলিত হয়ে আবার নতুন মুভমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনাই সাধারণত দেখা যায়। সুতরাং এই সমস্ত খবরে হঠাৎ করে কোনো রেলওয়ে সেক্টরের শেয়ারে আপনারা পজিশন নেবেন না। কারণ কি, ধরুন আজকে আমি যদি মানে কয়েকটা চার্টও দেখানোর চেষ্টা করি, তাহলে দেখবেন আরভিএনএল কোথায় ছিল, কোথায় চলে এসছে। যেমন ধরুন আরভিএনএল, প্রত্যেকটা শেয়ারকেই আপনি যদি দেখেন যে সেগুলো আমি বলেও ছিলাম যে শেয়ারগুলো তার হিস্টোরিক লো থেকে মানে হাই টাইম বিং করে দিয়েছে। ধরুন আজকে এই শেয়ারটা কোথায় গেছিল ছশো ছিচল্লিশ, আজকে কোথায় আছে পাঁচশো আঠারো, ঠিক আছে। তেমনি ভাবে আরভিএনএল। এবারে ধরুন আমি ইরকন বলছি, ইরকন কোথায় গেছিল। সুতরাং এই সমস্ত শেয়ারে আরো টাইম মানে প্রাইস কারেকশনও হওয়ার দরকার আছে। কোথায় গেছিল দেখুন তিনশো চুয়াল্লিশ, আজকে কোথায় আছে দুশো চৌষট্টি। I R F C, Indian Railway Finance Corporation কোথায় ছিল দেখুন, কোথায় দুশো চব্বিশ পঁচিশ তিরিশের কাছে সাতাশ আঠাশ, আজকে কোথায় আছে একশো আশি, ঠিক আছে। সুতরাং এরা আস্তে আস্তে করে কিন্তু ফান্ডামেন্টালের সঙ্গে মেলার চেষ্টা করবে। একটা মাত্র শেয়ার আছে যেটাকে তুলনামূলকভাবে আমার মনে হয়েছে যে ও কিন্তু অনেক বেটার ভ্যালুয়েশনে আছে, সেটার দিকে আপনারা মানে যেটা কিন্তু এখনো সেইভাবে কোনো কিছু হয়নি, সুতরাং আপনারা ওইটার দিকে বেশি নজর রাখতে পারেন। যেমন ধরুন IRCTC, এটাতে কিন্তু মানে মানে তার যে অল টাইম হাই সেটা থেকে অনেকটা নিচে আছে, মুভমেন্ট আসছে, এখন ধরুন নশো ছাব্বিশের কাছাকাছি এসছে।
আসলে আসতে পারে, আর নিচেও চলে আসতে পারে, আটশো আশি ফাশিতেও চলে আসলেও আসতে পারে। বাট ফাইনালি এর র্যালিটা তুলনামূলকভাবে একটু সাস্টেনেবল র্যালি, এর মধ্যে কারেকশনের তেমন কোনো বিশেষ কিছু বাকি নেই। ওকে, আচ্ছা ফ্রেন্ডস, আর একটা জিনিস হচ্ছে আপনাদেরকে বলেছি এর আগে যে প্রতি বছর নিফটি ফিফটির যে পঞ্চাশটা প্লেয়ার আছে তাদের পারফরমেন্সের ভিত্তিতে প্রতি ছ মাস অন্তর অন্তর তাদের মধ্যে কিছু শাফলিং ঘটে, যেটাকে বলা হয় নিফটি রিব্যালেন্সিং। তাহলে এবারে সেপ্টেম্বর তিরিশ তারিখে আবার কিন্তু নিফটি রিব্যালেন্সিং হবে। তাতে যাদেরকে ভালো পারফরমেন্সের জন্য অ্যাড করা হতে পারে। ফ্রেন্ডস দেখুন, নিফটি ফিফটিতে যখন কেউ অ্যাড হয় তখন তার অ্যাডভান্টেজ হচ্ছে যত সমস্ত মিউচুয়াল ফান্ড আসে, ধরুন নিফটি ফিফটি কেন্দ্রিক, যারা নিফটি ফিফটির মানে নিফটি ফিফটির ওপরেই ইনভেস্ট করতে চায়, অর্থাৎ প্রত্যেকটা শেয়ারে ইকুয়াল প্রপোর্শনাটে ইনভেস্ট করা হয়। সেক্ষেত্রে যদি কেউ নিফটি ফিফটিতে ইনভেস্ট করছে তাহলে প্রত্যেকটা শেয়ারে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে সেগুলোতে সমানভাবে যায়। তাতে কি হয়, যদি কেউ ঢোকে তার মধ্যে বেশি পয়সা ঢুকতে শুরু করে, ইনভেস্টারদের ট্র্যাডিশনাল মানি অনেকটা ঢোকে, বা যদি কেউ বেরিয়ে যায় তার ক্ষেত্রে ঠিক ততটাই পরিমাণ কম পয়সা বা সেখান থেকে কিছু পয়সা বেরিয়েও যেতে পারে। তো এবারে যে রিব্যালেন্সিংটা হবে তাতে কিন্তু দুজন, মানে এগুলো কিন্তু টোটালটাই কিন্তু রিপোর্ট, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা হচ্ছে টাটার ট্রেন্ট লিমিটেড, কারণ এদের মার্কেট ক্যাপিটাল অত্যন্ত ভালো, বেল বিইএল, এই দুটো কোম্পানি সম্ভাব্য মানে বড় প্রতিযোগী যারা এই পঞ্চাশের মধ্যে ঢোকার জন্য। আর বেরোনোর জন্য যারা মানে এগুলো জাস্ট ইয়ে করা হচ্ছে, কি বলে মানে কি বলে যে ভাবা হচ্ছে যে এলটিআইএম এবং ডিভিস ল্যাব, সেগুলো কিন্তু স্পেকুলেশন করা হচ্ছে, এলটিআইএম এবং ডিভিস ল্যাব এগুলো বেরোতে পারে। অন্যদিকে দুটো শেয়ার ফ্রেন্ডস দেখুন, যখনই কেউ নিফটি ফিফটিতে ঢুকবে তার ফিউচার অপশানে তার এন্ট্রি হওয়াটা অত্যন্ত জরুরি, ঠিক আছে। আর ফিউচার অ্যান্ড অপশান শেয়ার মানে তারা যে যতটা খুশি নামতে পারে, যতটা খুশি উঠতে পারে। দুটো শেয়ার যারা এই সুযোগে মানে যাদের মার্কেটের যে ভ্যালু, যেমন ধরুন জোম্যাটো এবং জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, এরা কিন্তু এদের মার্কেট ক্যাপ অনুযায়ী নিফটি ফিফটিতে ঢোকার সম্ভাবনা প্রবল মানে আছে। কিন্তু যেহেতু এরা ফিউচার অ্যান্ড অপশান সেকশানে ট্রেড হয় না, তাই এদের কিন্তু ফিউচার অ্যান্ড অপশান সেকশানে এন্ট্রি হওয়ার মতো ও একটা সুযোগ দেখা দিচ্ছে।
ফ্রেন্ডস, কিছুদিন আগে আমি পেন্ট সেক্টরের শেয়ার সম্বন্ধে বলেছিলাম। একটা জিনিস দেখবেন, পেন্ট সেক্টরের শেয়ারগুলো কিন্তু দেওয়ালির দিকে কিন্তু পিক আউট করার চেষ্টা করে। মানে একটা নর্থ ইন্ডিয়াতে কালচার আছে যে দেওয়ালির আগে পেন্টিং ফেন্টিং করা হয় ঘর বাড়িতে, ঠিক আছে? তো তার আগে কালারের সেলটা বেশি হয়, এগুলো হচ্ছে একটা মানে ইয়ে সম্ভাবনা। তো সেক্ষেত্রে একটা কোম্পানি কানসাই নেরোলাক, আপনারা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছেন কানসাই নেরোলাকের। এই শেয়ারটার যদি আমি চার্ট বলি, দেখুন ফান্ডামেন্টাল is good, ফান্ডামেন্টালে কোনো চেঞ্জ নেই। দেখুন তেইশ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি টাকার কোম্পানি, আপনি কোয়ার্টার বাই কোয়ার্টার যদি দেখেন তাদের সেলসও আছে, মানে প্রফিটও যথেষ্ট পরিমাণে আছে। এবারে কখনো কখনো কোনোভাবে সেলস এবং প্রফিটের মধ্যে সামান্য কিছু তারতম্য ঘটে। যেমন তেইশে তার যে প্রফিট এসেছিল চারশো আটষট্টি কোটি আটষট্টি কোটি, সেলস হয়েছিল সাত হাজার পাঁচশো তেতাল্লিশ কোটি, চব্বিশে সেলস সাত হাজার আটশো এক কোটি, কিন্তু একটা আলাদা কোনো ইনকামের কারণে প্রফিটটা হয়েছিল এগারোশো ছিয়াত্তর কোটি। বাট এবারে আশা করা যাচ্ছে এই শেয়ারটা বেটার পারফর্ম করতে পারে। ওকে, আর আপনি যদি তার চার্টে যান, আমি যদি কানসাই নেরোলাকের চার্টে যাই, তাহলে অনেকে বলছিলেন যে আমরা ওই কি বলে কি ট্রেডিং বলে ওটাকে, সুইং ট্রেডিং, মানে জিনিসগুলো হঠাৎ করে মুখে আসে না, মনে এলেও। আচ্ছা দেখুন, এই শেয়ারটা যদি আপনাকে বলি, যদি এর চার্ট দেখেন, আমি মান্থলি চার্টটাই বেশিরভাগ দেখি। আপনি দেখুন কত সতেরো সালের পর থেকে এখন শেয়ারটার যে প্রাইস সেটা কিন্তু দু হাজার সতেরোর লেভেলে পাওয়া যাচ্ছে। ওকে, দু হাজার সতেরোর লেভেলে কিন্তু শেয়ার প্রাইসটা পাওয়া যাচ্ছে এবং একটা অত্যন্ত বিগ ভলিউম দেখা গেছে। এই গত মাসের ক্যান্ডেলে দেখা গেছে একটা বিশাল বড় ভলিউম, দেখেছেন ভলিউম ক্যান্ডেলটা পজিটিভ ভলিউম ক্যান্ডেল এসছে। সুতরাং এই বারে এই শেয়ারটাতে একটা বড় জাম্প, অ্যাটলিস্ট কিছু হোক না হোক, তার যে এই যে হাই চারশো টাকা চারশো কুড়ি টাকার যে হাই, এই অবধি এলে ও এ আসতে পারে। আপনাদের যদি কারুর ইয়ে হয় এটাকে স্টাডি করুন বারবার ধরে। এ কিন্তু তার ডিমান্ড জোনে, ডিমান্ড জোন কোনটা? ডিমান্ড জোন হচ্ছে ধরুন এইটা, এটা হচ্ছে তার ডিমান্ড জোন, মানে বারবার ধরে এখানে গেলেই কিন্তু বাইং চলে আসে। ওকে, আর আপনি যদি দেখেন নর্মালি এই এই জায়গাগুলোতে তার ধরুন এক মানে অনেকবার এসছে সেলিং, এই সমস্ত জায়গাতে তিনশো ষাট সাতষট্টি এই যে সেলিং আসে, তারপরে লেভেল হচ্ছে চারশো ধরুন তিরিশ পঁয়ত্রিশ। তো আমার মনে হয় এই শেয়ারটা কিন্তু আপনি সুইং ট্রেডিং বলুন বা লং টার্ম ট্রেডিং এর ক্ষেত্রে আপনি কিন্তু আপনারা এটাকে নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। শেয়ারটার মধ্যে সে ধরনের পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে দয়া করে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু কোনো শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।